কাঁঠাল তো শেষ হয়ে আইছে, এখনও আস্তে আস্তে দাম হইব বলি একটা কাঁঠাল লেগে যায়। দুপুরে খাওয়া দাওয়া করে বের হইলাম, একটা কাঁঠাল নিব।
আপু ভাইয়ার একটা কাঁঠালের লেগে বাইরে এলাম।
আপু ভাইয়ারা টালা মরিচ, পিয়াজ, সরষার তেল দিয়া বাসি ভাতটা কীভাবে মইতা নলা কইরা খাওয়া লাগে সেটা একটু আজকে ব্লগে দেখাইছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো থাকো, তোমরা ভালো আছো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তোমরা পুরো ভিডিওটি দেখো, দেখা কমেন্ট করো। তোমরা না দেখে কমেন্ট করে চলে যাও আপু ভাইয়েরা।
কেন দেবো? কাটাস নাই? বাসি ভাত, মরিচ পেঁয়াজ ডইলা, এটি ফ্রিজের ভাত। অল্প দিস, একটু একটু দিব।
তেল দিয়েই তো মজা।
এটি কিন্তু বাসি ভাত, ফ্রিজের ঠান্ডা ভাত। মরিচ পেঁয়াজ দিয়ে মতা ভাত, তোমরা এইভাবে একবার খাইয়ে দেখো। নলা ভাত, মরিচ পেঁয়াজ দিয়ে ভাত মইতা নলা কইরা খায়। এটা হলো ফ্রিজের ঠান্ডা ভাত।
আল্লাহ বিসমিল্লাহ।
মরিচ পেঁয়াজ সরষার তেল এটি দিয়া এই যে বউ বানায় বলে, এটা কি আমরা ছোট বাচ্চাকে দিতাম বউ, এটা আব্বার এটা মার, এইভাবে বলতাম। এই ভাতটি অনেক মজা।
আর নিচে বউরে।
নিয়ে আসে পিয়াজ মরিচের মতা ভাত।